অনেকদিন পর প্রথম এরকম কুয়াশা দেখতেছি, সেই লাগতেছে। সুবহানাল্লাহ, শীতকাল আসতেছে আর আমাদের প্রচুর প্রোগ্রামের শিডিউল শুরু হয়ে গেছে। কি সুন্দর কুয়াশা, কুয়াশা দেখলেই ভালো লাগে। মানুষ ফজরের নামাজ পড়ে হাঁটতেছে, আমরাও বাসা থেকে নামাজ পড়ে বের হয়েছি যখন আজান হয়েছে। শীতকাল মানে হচ্ছে বাইকারদের অন্যরকম এক আবেগ, অন্যরকম এক অনুভূতি। দেখা যাক এই শীতে কোথায় যেতে পারি। সকালের এই স্নিগ্ধ বাতাসটা খুব সুন্দর লাগে।